নমস্কার সবাইকে, তানিয়াস কিচেনের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি এমন একটি রেসিপি শেয়ার করব যা আপনারা টিফিনের ক্ষেত্রে অবশ্যই একবার বানিয়ে দেখতে পারেন। তো চলুন শুরু করা যাক। প্রথমেই আমি একটি বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম 1 কাপ বেসন। তারপর দিচ্ছি বেসন যতটা নিয়েছিলাম তার 4 ভাগের 1 ভাগ সুজি। এবার দিচ্ছি স্বাদ মতো লবণ, তারপর কিছুটা হলুদ, তারপর দিলাম হাফ চামচ জিরে। এবার সবগুলো উপকরণকে আমি ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব 1 কাপের 4 ভাগের 3 ভাগ জল। জল দেওয়ার পর আমরা এটাকে ভালোভাবে মেশাতে থাকবো। দেখুন আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি, আপনারাও এভাবে অল্প অল্প জল দিয়ে মেশাতে থাকবেন। দেখুন আমার মেশানো কমপ্লিট। এরপরের ঘনত্বটা ঠিক এই রকম আসবে। তারপর আমি একটা ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি। ফ্রাইং প্যানটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো কিছুটা সর্ষের তেল। আপনারা চাইলে এখানে সাদা তেলও ব্যবহার করতে পারেন। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ মটর ডাল। মটর ডালটা দিয়ে আমরা এটাকে ভালো করে একটু নাড়িয়ে দেব। তারপর দিচ্ছি কারি পাতা। এরপর দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা দেওয়ার পর আমরা এটাকে ভালোভাবে নাড়াতে থাকবো। দেখুন পেঁয়াজটা হালকা ভাজা ভাজা হয়ে এসেছে। এরপর আমি দিয়ে দেব হলুদ। তারপর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। তারপর দিচ্ছি কুচনো আদা, আর দিচ্ছি ক্যাপসিকাম কুচি। এরপর সব উপকরণগুলো আমি আবারও ভালোভাবে ভাজতে থাকবো। আমরা এইভাবেই খুন্তি দিয়ে এটা নাড়িয়ে নাড়িয়ে ভাজতে থাকবো এবং এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবেন। দেখুন আমার অনেকটা ভাজাই হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেবো এর মধ্যে সেদ্ধ করে কাটা আলু। আলুগুলো দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণে বিট লবণ। আপনারা চাইলে সাধারণ লবণও ব্যবহার করতে পারেন। এরপর আমি এই আলুগুলোকে খুন্তির মাথার সাহায্যে হালকা হালকা করে ভেঙে নেব। পুরোটা কিন্তু ভাঙবো না, হালকা হালকা করে ভাঙবো আর এইভাবেই ভাজতে থাকবো। দেখুন এভাবে উল্টে পাল্টে ভেজে নেবেন। আলুটা ভাজা হয়ে গেলে আমরা এর উপর দিয়ে দেবো ধনে পাতা। ধনে পাতাটা দেওয়ার পর আমরা এটাকে আরেকবার ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব।
দেখুন, এবার এই পুরটা একেবারে তৈরি। এরপর আমি আবারও চলে যাব আমার তৈরি করে রাখা ব্যাটারের দিকে। সুজি থাকার কারণে কিছুক্ষণ রেস্টে রাখার ফলে এটা একটু ফুলে যাবে। এটা ফুলে গিয়ে একটু ঘন হয়ে আসবে। এরপর দেখুন, আমি একটি ফ্রাইং প্যান গরম করে নিয়েছি এবং তার উপর দিয়ে দিচ্ছি একটু জলের ছিটে। জলের ছিটেটা দেওয়ার পর আমি এটার উপর একটু হালকা কাপড় দিয়ে মুছে নেব। এরপর আমি সেই তৈরি করে রাখা ব্যাটারটা চামচের সাহায্যে ফ্রাইং প্যানের উপর ছড়িয়ে দেব, যেভাবে ধোসা দেওয়া হয়। তারপর চামচের পেছন দিকটার সাহায্যে এভাবে দেখুন সুন্দর করে কড়াইয়ের মধ্যে ছড়িয়ে দেব। কিছুক্ষণ পর এটির কালার একটু গাঢ় হয়ে আসবে। তারপর এইভাবে চামচের সাহায্যে আমরা এটাকে উল্টে নেব। দেখুন কি সুন্দর ধোসাটি তৈরি হয়েছে। এবার উল্টে নেওয়ার পর আমরা এর উপরে দিয়ে দিচ্ছি সেই তৈরি করে রাখা আলুর পুরটি। এইভাবে চামচের সাহায্যে আমরা আলুর পুরটি ধোসার উপর ভালো করে ছড়িয়ে দেব। আমি যেভাবে করছি আপনারাও ঠিক সেইভাবেই করবেন। তারপর দেখুন আমি ধোসাটিকে হালকাভাবে ভাঁজ করে নিচ্ছি। আপনারাও এইভাবে ভাঁজ করতে পারেন। দেখুন, এভাবে উল্টে পাল্টে নেবেন, তাহলেই দেখবেন ধোসাটি একেবারে তৈরি হয়ে গেছে। দেখুন, আমি পরের ধোসাটি তৈরি করার জন্য আবারও কড়াইয়ের মধ্যে হালকা জল ছিটিয়ে দিয়ে কাপড় দিয়ে মুছে নিচ্ছি। এরপর আমি এইভাবেই সবগুলি ধোসাকে ভেজে নেব। বন্ধুরা, আমার ভিডিওগুলি যদি আপনাদের পছন্দ হয় তাহলে অবশ্যই আমার ভিডিওগুলিতে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলিকে শেয়ার করবেন। দেখুন ধোসাগুলো কি সুন্দর উল্টে যাচ্ছে। এইভাবে আলুর পুর দিয়ে হালকা হালকা হাতে চেপে চেপে আমি আলুর পুরটা এইভাবে ছড়িয়ে দেব। এরপর দেখুন আমি ধোসাটিকে ভাঁজ করে নিচ্ছি। আপনারাও কিন্তু এইভাবেও ভাঁজ করতে পারেন। এখন আমার ধোসাগুলি একেবারে তৈরি। আমার এই বেসনের তৈরি ধোসাগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের জন্য এতটুকুই বন্ধুরা, ভালো থাকবেন।